লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বসে যাও, বসে যাও, বসে যাও। ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই একটু জিকির করি। মাওলার নাম ডাকতে কি মজা লাগে না? কথা বলেন কি না? যার যার মাওলার নাম ডাকতে ভালো লাগে একটু ডাকেন না, মাওলা কিন্তু খুশি হইব। আপনার জবান দিয়ে যদি আপনার মা বাবাকে ডাকেন, আপনার মা বাবা কিন্তু আপনার উপর রাজি খুশি হয়। আপনার দলের নেতা নেত্রী যদি স্লোগান দেন, নেতা নেত্রী খুশি হয়। আর এই জবান দিয়া আমার মাওলাকে যদি ডাক দেন, আমার মাওলা কিন্তু খুশি হইব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।